জীবন থেকে দিন যেটা চলে যায় সেই দিন আর কখনোই ফিরে আসে না। ভালো মন্দ সব কিছু মিলিয়েই মানুষের জীবন। তো আল্লাহর কাছে শুধু এই কামনাই করি যে প্রতিটি মানুষের জীবন সুখ শান্তিতে কাটুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার ব্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ দুপুরে রান্না করব দেশি মুরগি আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে কুমড়া শাক। আমার আব্বাজানের জন্য খিচুড়ি রান্না করে নিলাম। আর আমি বাবুর খিচুড়িতে সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের সবজি দেওয়ার, যেমন লাউ, গাজর, মিষ্টি আলু, এইসব সবসময় দিয়ে থাকি। যেহেতু অনেকটা ছোট, ও তো বাড়তি খাবার কিছুই খায় না, একটু ব্লেন্ড করা খিচুড়ি খাওয়া, একটু সেরিল্যাক্স, এই ওর খাবার। তো ও যেন সব ধরনের পুষ্টি পায় সেজন্যই সব সবজি দেওয়া। অনেকটা সকালেই মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছিলাম। আর হ্যাঁ, এ কিন্তু দেশি মুরগি, এটা দেশ থেকেই আনা হয়েছিল, এখনও ফ্রিজে 2-3টা আছে। তো যাই হোক, বরফ ছেড়ে গেলে ভালোভাবে ধুয়ে সব মশলা দিয়ে রান্না বসিয়ে দিলাম। এদিকে কুমড়া শাকও রান্না করে নিব, তাই চিংড়ি মাছ ভিজিয়ে দিলাম।
আসছে ওখানে কে এসেছে? মুখ টুক লাল হয়ে গেছে ছেলের।
কোনো দোকানে বসবে না, এর মেট্রো ট্রেনে নিতে হইব, এদিকে ঠেলে না না, ও ছায়াতে হারাইছি আর দোকানে একটু একটু বসাইছি।
হ্যাঁ, নিচে এখন নেওয়া যায়
এই গরমে সৌদি আরবের এই রোদে ওরা ঠেলে মেলে বাইরে যাইতে হবে।
হ্যাঁ,
এই মানুষ ভয়ে নামে না কাজ করার বেটারা ছাড়া।
ব ব ভাই ব।
ওই ওই এখন আমার কাছে পাপা। আচ্ছা আসো আসো
আমার আব্বাজান গিয়েছিল এই ঠাডা পড়া রৌদ্রের ভিতর তার দাদার সাথে ঘুরতে। মানে তার যে কত এনার্জি, তো ছোট মানুষ তো, ও তো আর বোঝে না, ওর মুখ টুক পুরো লাল হয়ে গেছিল। আর আমার রান্নাও বান্নাও শেষের দিকে, এই যে রান্নার ফাইনাল লুক। সন্ধ্যার পর আমার আব্বাজান খুবই ডিস্টার্ব করতেছিল, সে ঘরে থাকবেই না, মানে তাকে নিয়ে বাহিরে তখনই যেতে হবে। ছোট মানুষ, ছোট ঘর, ও এর ভিতরে তেমন একটা থাকতেও চায় না। আর ছেলে মানুষ তো, সে হচ্ছে বাহিরে বাহিরে ঘুরবে। তো যাই হোক, এখানে আমিও রেডি হয়ে নিলাম, বাহিরে যাব তাই।
পাপা, আমরা ঘুরতে যাচ্ছি।
उल्टा कर दिया।
नहीं नहीं, सीधा सीधा है। चलो जा, पकड़ पकड़, पीछे से बाया पकड़।
এই যে
ऐसे।
हाँ, ये सीढ़ी में देखो हमारा मामी क्या पोसा करके पोसा पोसा पर कर करके जाता है।
आओ मम्मी को पकड़ो, पकड़े पकड़े।
ये सीढ़ी और
গাড়ি উড়ো।
जीमल देख रहे हैं।
আব্বা
जीमल
ও যান আপনি, যান, আমি নিচ্ছি গাড়ি। জয়া।
হ্যাঁ, ইয়ে দিছি, ময়লা ফেলাইছো?
সুলতান পাপা, আমার পাপা অনেক খুশি, ঘুরতে যাবে তাই। আব্বা পাখি অনেক খুশি আপনি। আমার আব্বা জানের পছন্দের জায়গা চলে আসছে। ওর দাদা কোন দিকে খুঁজবে কে জানে। বাবা চলো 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 আমরা যাই। আব্বা দাদা দাদা দুই সাইডে তাকায় আম্মু, দাদারে খোঁজে।
দাদারে খোঁজে দেখছো,
হ্যাঁ দাদা কই? দাদা আপনার দাদা কোথায়? হ্যাঁ দাদাকে রেখে চলে আসছি, বুঝছেন?
কি সুন্দর খোঁজে দাদা।
দাদাকে রেখে চলে আসছি আমরা। চলেন চলেন।
আমরা সবাই মিলে মেট্রো স্টেশন চলে আসলাম। আর আমাদের সাথে আমাদের পাশের ফ্ল্যাটে যে পাকিস্তানি ফ্যামিলি থাকে, তো ওনাদের ছেলে মেয়েও আসলো। ওনাদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। তাছাড়া ওনারা আমাদেরকে অনেক পছন্দও করে। তাদের ছেলে মেয়েরা আসতে চাচ্ছিল, তো তারাও আমাদের সাথে ওদেরকে দিয়ে দিল। আমরা বাসার থেকে যখন রওনা দিই তখন তো সবাই মিলেই আসতেছিলাম, আম্মু আব্বু ওরা আমি সবাই মিলে। কিন্তু একটা অঘটন ঘটতে ঘটতে আর কি ঘটলো না, মানে যখন আসতেছিলাম তখন বাবুর খিচুড়ি রান্না বসিয়েছিলাম চুলায়, নিজে বন্ধ করছি নাকি চুলা জলে কিছুই আমার মনে ছিল না। তো নিচে নামার পর তখন অনেক দূর চলে আসছি আর মনে পড়ছে যে চুলা কি বন্ধ করছি নাকি করি নাই। তারপর আব্বু আবার চলে গেল দেখতে, বেচারা অনেক কষ্ট করে। আবার আমার আব্বাজান তো সবসময় তার দাদার সাথেই মেট্রো স্টেশনে আসে, আর মাঝে মাঝে তার আব্বাও তাকে নিয়ে আসে। আর আমরা তো প্রতিদিন আসি না, মাঝে মাঝে আসি। আমার আব্বাজানের তো মাথায় আছে যে ওর দাদা তো আছেই সাথে, কিন্তু যখন আমরা লিফটে উঠি তখন ওর মনে পড়ছে যে কী রে আমার দাদাকে তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আপনারা যারা ভিডিও শুরুতে দেখছেন তারা তো দেখলেনই যে কি করলো, ওর দাদার কথা ওর মনে পড়ছে। আর দুই দিকে মানে দুই পাশে তাকিয়ে ও দেখতেছিল যে ওর দাদা কোথায়, দাদাকে খুঁজতেছিল। সবাই আমার আব্বাজানের জন্য দোয়া করবেন। আমাদের সাথে যে বাচ্চাগুলো আসছিল ওদেরকে দেখে তো আমার আব্বাজান খুশিতে আত্মহারা। ওদেরকে সবসময় দেখে, ওদের সাথে খেলা করে, তাই ওদেরকে পেয়ে অনেক খুশি।
এটা অনেক খুশি আমার বাবা। ওরে আল্লাহ রে, এটা কেমন হাসি।
এরা সিঁড়ি দিয়ে যাইতে আছে, চলো চলো, এরা সিঁড়ি।
আমরা সবাই অনেকটা সময় মেট্রো স্টেশনে কাটাইলাম। আমার আব্বাজানটা একবার লিফট দিয়ে নিচে নামতেছিল, একবার উঠতেছিল। ও এখানে এসে এটাই করে আর কি। ও খুবই খুশি হয় লিফটে উঠতে। আর ইদানিং সে লিফটের বাটনগুলা টিপ দিতে চায় হাত দিয়ে, তার আব্বা তাকে শিখাইছে একবার, তো সে সেটাই করতে চায়। তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে দেখি আপনাদের ভাইয়াও বাসায় চলে আসছে। সে কালকের জন্য বাজার সদাই নিয়ে আসছে। আব্বু কচু খেতে চাইছিল, তো কচু নিয়ে আসছে। তাছাড়া বাইলা মাছ আনছে, আর রসুন শেষ হয়ে গেছিল, রসুনও নিয়ে আসছে। আর বাবা ছেলের প্রতিদিনের রাত্রে যে খেলা, সে খেলাও শুরু হয়ে গেল।
আবার খুলবা? এটা আবার খুলতে হবে নাকি ওইটা নিতে হবে? ওইটা নেবে।